এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় চার সাংবাদিক সহ নিহত ষোলো। ইরানের পারমাণবিক ইস্যুতে ট্রাম্পকে সহায়তা করতে চান পুতিন। গাজা থেকে দুই জিম্মির মরদেহ উদ্ধারের দাবি নেতানিয়াহুর। ট্রাম্পের ব্যবস্থাপনায় ভারতের সঙ্গে আলোচনায় বসতে চান পাকিস্তান। গাজা গণহত্যায় যুক্তরাজ্যের ভূমিকার স্বাধীন তদন্তের আহ্বান জেরেমি করবিনের। আসামে শত শত ভারতীয়কে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় চার সাংবাদিক সহ নিহত ষোলো। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার চার সাংবাদিক সহ অন্তত ষোলো জন নিহত হয়েছেন, জানিয়েছেন স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। আল জাজিরা জানিয়েছে, গাজা সিটির আল আহলি আরব হাসপাতালে সাংবাদিকদের উপরে অপ্রত্যাশিত এক হামলার ঘটনা ঘটে। সেখানে সূর্যের তাপ থেকে বাঁচার জন্য তারা একটি অস্থায়ী তাঁবু স্থাপন করেছিলেন। সেখানেই হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অ্যাংলিকান গির্জার মাধ্যমে পরিচালিত এই হাসপাতালটিতে এটি নিয়ে অষ্টমবারের মতো হামলা চালানো হলো। হামলায় তিনজন সাংবাদিক ঘটনাস্থলেই নিহত হন। একসময় হাসপাতালের ওই প্রাঙ্গণে সেখানে সেখানে সুন্দর একটি বাগান ছিল, যেখানে তার মৃতদেহের ছিন্ন ভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে ছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। অপর সাংবাদিকের পরে মৃত্যু হয়। এ ঘটনায় একজন জ্যেষ্ঠ সাংবাদিকও গুরুতর আহত হয়েছেন। আল আহলি হাসপাতালেরই তার জরুরি অস্ত্রোপচার করা হচ্ছে। পর্যাপ্ত চিকিৎসা সরবরাহ না থাকা সত্ত্বেও চিকিৎসকরা তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন। হাসপাতালটিতে ইসরায়েলি ড্রোন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইরানের পারমাণবিক ইস্যুতে ট্রাম্পকে সহায়তা করতে চান পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যকার উত্তেজনা নিরসনে সহায়তা করতে চান। ক্রেমলিন বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। এক সংবাদ সম্মেলনে রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইরানের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ অংশীদারত্ব রয়েছে। প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন, এই অংশীদারত্ব কাজে লাগিয়ে তিনি ইরানি পারমাণবিক ইস্যুর সমাধানে ভূমিকা রাখতে চান। এর আগে বুধবার দুই দেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে এক ফোনালাপ হয়। সেখানে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, পুতিন তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সম্ভাব্য আলোচনায় অংশ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন।
ট্রাম্প অভিযোগ করেন, ইরান আলোচনায় সময় ক্ষেপণ করছে এবং ওয়াশিংটনের প্রস্তাবনায় ইতিবাচক সাড়া দিচ্ছে না। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালে ট্রাম্প তার প্রথম মেয়াদে ইরানের সঙ্গে করা পূর্ববর্তী পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে দেন। এরপর থেকে নতুন চুক্তির বিষয়ে আলোচনা চলছে। চলতি বছরের এপ্রিল থেকে এখন পর্যন্ত উভয় দেশ পাঁচ দফা বৈঠক করেছেন। গাজা থেকে দুই জিম্মির মরদেহ উদ্ধারের দাবি নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহস্পতিবার জানিয়েছেন, গাজা উপত্যকায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলায় নিহত দুই ইসরায়েলি মার্কিন নাগরিকের মরদেহ উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা হয়েছে। নিহত গাদ হাদাই ও জুরি ওয়াইনস্টাইন হাগাই দক্ষিণ ইসরায়েলের নির ওজ বসতিতে বসবাস করতেন, যা হামাস নেতৃত্বাধীন হামলায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর একটি। হামলায় বসতিটির প্রায় এক চতুর্থাংশ বাসিন্দা নিহত বা অপহৃত হয়। নেতানিয়াহু এক বিবৃতিতে এদিন বলেন, গাজা উপত্যকায় নিরাপত্তা সংস্থা সিনবেট ও সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে আমাদের দুজন জিম্মির মরদেহ ফিরিয়ে আনা হয়েছে। জুরি ওয়াইনস্টাইন ও হাগাই ও গাদ হাগাই, যারা নিউর উচ কিবুংজের বাসিন্দা ছিলেন, তারা সাত অক্টোবর নিহত হন এবং মরদেহ গাজায় নিয়ে যাওয়া হয়। সেনাবাহিনী ও সিনবেট এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, মরদেহ দুটি গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিস এলাকা থেকে রাতে পরিচালিত এক অভিযানে উদ্ধার করা হয়েছে। এই অভিযানে সামরিক গোয়েন্দা বিভাগ ও বিশেষ বাহিনীর সমন্বয়ে কাজ হয়। অন্যদিকে সামরিক সূত্র জানায়, এই দম্পতিকে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর সকালে মুজাহিদিন ব্রিগেডস নামের একটি সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা হত্যা করে। ট্রাম্পের ব্যবস্থাপনায় ভারতের সঙ্গে আলোচনায় বসতে চান পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে সংলাপ আয়োজনের জন্য ট্রাম্পের ভূমিকা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের দুইশো উনপঞ্চাশতম স্বাধীনতা বার্ষিকী উপলক্ষে ইসলামাবাদের মার্কিন দূতাবাসে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প শান্তি এবং লাভজনক ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলার পক্ষে। ট্রাম্প উত্তেজনা বাড়ানোর বিরুদ্ধে এবং পরিস্থিতি ঠান্ডা রাখার পক্ষে রয়েছেন জানিয়ে শেহবাজ তার প্রশংসা করেন। শেহবাজ শরীফ আরও বলেন, পাকিস্তান সংযম ও ধৈর্যের সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছেন। ছয় থেকে সাত মে ভারতের আগ্রাসনের কারণে তেত্রিশ জন পাকিস্তানি নাগরিক নিহত হওয়ার পর আত্মরক্ষার উদ্দেশ্যে পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। পেহেলগামের হামলার বিষয়ে ভারতের পক্ষে দৃঢ় প্রমাণ উপস্থাপন করা উচিত ছিল এবং এবং বিশ্বকে সঠিক পথে জানানো উচিত ছিল বলে মন্তব্য করেন তিনি।
একই সঙ্গে তিনি মার্কিন প্রেসিডেন্ট ও আমেরিকার জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান এবং দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন করে বন্ধুত্বপূর্ণ পথে এগিয়ে যাবে বলেও উল্লেখ করেন। অন্যদিকে পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি বলেন, গত মাসে পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধবিরতি সহজ করার কৃতিত্ব মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের। গাজা গণহত্যায় যুক্তরাজ্যের ভূমিকার স্বাধীন তদন্তের আহ্বান জেরেমি কারবিনের। দুই হাজার তিন সালে ইরাকের বাগদাদে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সরকারের সমর্থিত সামরিক অভিযানে বিমান থেকে ফেলা প্লাস্টার বোমায় নিহত হয় তেরো বছর বয়সী হুসাম ও চোদ্দ বছর বয়সী মুহম্মদ। ইরাক যুদ্ধে প্রায় দুই লাখ সাধারণ নাগরিক প্রাণ হারিয়েছেন। ইরাক যুদ্ধে প্রায় দুই লাখ সাধারণ নাগরিক সাধারণ নাগরিক প্রাণ হারিয়েছে। সেই যুদ্ধে ব্রিটিশ সরকারের ভূমিকা নিয়ে দীর্ঘদিন নানা তদন্তের চেষ্টা হলেও সরকার তা আটকে দেওয়ার চেষ্টা করছিল। তবে দুই হাজার ষোলো সালে প্রকাশিত চিলকট তদন্ত রিপোর্টে সরকারের ভিতরকার ভয়াবহ ভুলের প্রমাণ পাওয়া যায়। লেবার পার্টির নেতা হিসেবে জেরেমি কারবিন সে সময় পার্লামেন্টে রিপোর্টের প্রতিক্রিয়া জানান এবং বাগদাদের চার্চ হাউজে যুদ্ধ ফেরত সেনা ও ইরাকের নিহতদের পরিবারের কাছে ক্ষমা চান। জেরেমি কারবিন বলেন, গাজার পরিস্থিতি আজ নতুন করে ভয়াবহ রূপ নিয়েছে। গাজায় বিশ মাস ধরে ইসরায়েলি হামলায় নিহত সংখ্যা চুয়ান্ন হাজার ছাড়িয়ে গেছে। যুক্তরাজ্যের লেবার পার্টি আবারও ভুল করেছে বলে তিনি মনে করেন। লেবার পার্টি ক্ষমতায় থাকা অবস্থায় ইসরায়েল সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সহায়তা পাচ্ছে। ব্রিটেনের সরকার বদলালেও ইসরায়েলি অস্ত্র সরবরাহের অব্যাহত থাকার অভিযোগ করেন তিনি। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে সরকার অস্ত্র রপ্তানির অনুমোদন সামরিকভাবে বন্ধ করার কথা বললেও পরবর্তীতে লেবার পার্টির সরকার অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে ইসরায়েলে যেসব অস্ত্র দিয়েছে তা আগের কনজারভেটিভ সরকারের চেয়ে বেশি। আসামে শত শত ভারতীয়কে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যে হাজার হাজার দরিদ্র এবং প্রধানত শ্রমিক শ্রেণীর মানুষ নিদ্রাহীন।